বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। নামাজে সিজদা কাকে করা হয়, আল্লাহকে নাকি মাটিতে বা জায়নামাজে চলছে বিতর্ক। সুফি সাধক কাজী জাবের আহমাদ বলেন, মাটিতে বা জায়নামাজে সিজদা দেয়ার কথা কুরআনে নাই। আবার জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি বলেন, আমরা মাটিতে জায়নামাজে সিজদা দিই না, বরং আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিই। আবার আবু বকর জাকারিয়া এবং সাইফুল্লাহ মাদানী বলেন, আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিই, এই কথা বলা জায়েজ না। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সিজদার অর্থ কি জানা থাকলে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
মাটিতে পাটিতে কাপড়ে সেজদা দেওয়ার হুকুম আমি কোরআনে পাই নাই। যদি কেউ আমাকে দেখাইতে পারে আমি ধন্য হব, আমি ধন্য হব যে আল্লাহ বলছে মাটিতে সেজদা দাও, আল্লাহ বলছে পাটিতে সেজদা দাও, আল্লাহ বলছে জায়নামাজে সেজদা দাও।
দেখি যে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা মসজিদে যাইয়া নামাজের সময় আমরা নিয়ত বাইন্দা দাঁড়াই, চুপচাপ থাকি, ইমাম সাহেবের সাথে পড়লে আর একা পড়লে তো সূরা কেরাত পড়ি, চুপচাপ থাকি, রুকু করলাম মানে গুজা হইলাম, অর্ধেক ঝুঁকলাম, আর সেজদা করলাম মানে পুরা ঝুঁকে গেলাম, মানে অষ্টাঙ্গ একখানে করে মাটিতে। এখন সেজদার কথাটা আল্লাহ কোথায় বললো যে কিসের মধ্যে সেজদা দিতে হবে? মানে আল্লাহ বলছে যে তুমি সেজদা করো আল্লাহতে, আল্লাহর মধ্যে, আল্লাহতে সেজদা করতে বলছে। এখন আল্লাহতে সেজদা করবা কেমনে? আমরা কি আল্লাহতে সেজদা করি না? আমরা সেজদা করি কই মাটিতে, আমরা সেজদা করি কই পাটিতে। আল্লাহরে সেজদা করবার যাই সেজদা করতেছি মাটিতে, সেজদা করতেছি পাটিতে, আর নাহলে সেজদা করি যাই না মাছ কার্পেটে, তাই না? আবার আল্লাহকে আমরা সরাসরি সেজদা করা পারি না। আল্লাহ কইতেছে তুমি আমারে সেজদা করো। আজ পর্যন্ত কোনো মানুষ আল্লাহরে সরাসরি সেজদা করতে পারছে না।
আপাত দৃষ্টিতে দেখা যায় আপনি যখন সেজদা দেন এটা মসজিদের কার্পেটে পড়ে, আপনি যখন সেজদা দেন কপালটা জায়নামাজে পড়ে, আপনি যখন সেজদা দেন আপনার কপালটা টাইলসে পড়ে, কিন্তু বিশ্বনবীর ভাষ্য অনুযায়ী আপনার সেজদার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে। বান্দা যখন সেজদা দেয় বান্দা আল্লাহর কাছে চলে যায়। দেখা যায় মসজিদের মধ্যে সেজদা পড়ে, কার্পেটের মধ্যে সেজদা পড়ে, যায় নামাজে পড়ে। আল্লাহ বলে না, যায় নামাজে পড়ে নাই, আমি আল্লাহর কুদরতি পায়ের উপরে তোর সেজদাটা পড়েছে। সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে। সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে, কিন্তু বিশ্বনবী বলেন না, তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে।
কুদরতি পায়ে সালাত করা এটা বলতে, সিজদা করা এটা বলা যাবে না। আমরা মাটিতে সিজদা করতেছি, আল্লাহ আমাকে নির্দেশ দিচ্ছে সিজদা করতে, মাটির মধ্যে সিজদা করতেছি, মাটিকে আমরা সিজদা করতেছি না, মাটিতে সিজদা করতেছি। আমরা উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে সম্মান করা, আল্লাহ তাআলার নির্দেশ পালন করা। আল্লাহ তাআলা তিনি আরশের উপরে, আমরা কোনো আল্লাহ কুদরতি পায়ে সিজদা করি না। স্রষ্টা কখনো সৃষ্টির ভিতরে নয়।
অনেক হুজুর এবং সাধারণ মানুষ বলেন যে আমরা আল্লাহর কুদরতি পায়ে সিজদা করি, এখানে সিজদার সময় কি আমরা এটা কল্পনা করতে পারবো? এটা কি কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? প্রথম কথা হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে অথবা পায়ে সিজদা করতেছি, কোনোটাই সঠিক নয়। এই ধ্যান অথবা এই কল্পনা করাও জায়েজ নেই। আমাদেরকে সিজদা করতে বলা হয়েছে, আমাদেরকে এই কথা আল্লাহ তাআলা নির্দেশ দেননি যে আমরা এই চিন্তা করবো যে আল্লাহর পায়ে সিজদা দিচ্ছি, না, এটা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়নি। আল্লাহ তাআলা বলেছেন তোমরা ওয়াসজুদু লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য সিজদা করো। সুতরাং এই সিজদা আপনি আল্লাহর জন্য দিচ্ছেন, এটাই আপনাকে খেয়াল রাখতে হবে। সিজদা দেওয়ার ক্ষেত্রে যে আল্লাহ তাআলার পায়ে অথবা কুদরতি পায়ে সিজদা দেওয়া হচ্ছে, এই যে বক্তব্য, এই ধারণা, এটা সুফিজম থেকে এসেছে, সুফিদের ধারণা থেকে এসেছে। সুন্নাহর বক্তব্য এর সাথে সাংঘর্ষিক। প্রথম কথা হচ্ছে আল্লাহ তাআলার কুদরতি পা বলতে যেটা বোঝায় সেটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়।